ইসলামী জ্ঞানের বা ইসলামী আইনের মূল উৎস হলো দুটি। প্রথমটি হলো কোরআন আর দ্বিতীয়টি হলো হাদিস। বিশ্লেষণ করে বলেছিলাম অনেক হাদিস আছে যা আমাদের নবীর সাথে সম্পর্কযুক্ত করা হয়, কিন্তু আসলে এটি নবীর হাদিস না। এজন্য জাল এবং জয়ীফ হাদিস ইসলামী আইনের উৎস না, বরং ইসলামী আইনের উৎস হলো সহিহ হাদিস। এখন ইসলাম যদি আপনাকে আমাকে বুঝতে হয়, ইসলাম যদি আমাদেরকে সঠিকভাবে পালন করতে হয়, তাহলে আমাদের প্রত্যেককে হাদিসের এলেম অর্জন করতে হবে। হাদিসকে হাদিসের মজই মতোই বোঝার চেষ্টা করতে হবে। যদি আমরা হাদিসের এলেম অর্জন করি, হাদিসকে হাদিসের মতোই বুঝি, তাহলে আমরা কোরআন থেকে যেভাবে আল্লাহর হেদায়েত গ্রহণ করতে পারবো, হাদিস থেকেও আমরা আল্লাহর হেদায়েত গ্রহণ করতে পারবো। হাদিস যে ইসলামী আইনের একটি গুরুত্বপূর্ণ উৎস, বর্তমান পৃথিবীতে ইসলামের যত ফেরকা আছে সবাই স্বীকার করে, একটি ফেরকা ব্যতীত। যারা আহলে কোরআন হাদিসকে অস্বীকারী তারা এটাকে স্বীকার করে না। হাদিস যে ইসলামী আইনের উৎস, অনেক দলিল আছে, তবে একটা দলিল আপনাকে আমি শোনাচ্ছি। সূরা নাজম তিন এবং চার নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমাদের নবী তিনি তার নিজের প্রবৃত্তি থেকে একটা কথাও বলতেন না, সেই কথাগুলোই বলতেন যেই কথাগুলো তাকে ওহী করে জানিয়ে দেওয়া হতো। এই দুইটি আয়াতের অনুবাদ আপনাদেরকে বললাম। আমাদের নবী ওহী ছাড়া কোনো কথা বলতেন না। এখন প্রশ্ন হলো, আমাদের নবী কি চব্বিশটা ঘন্টা শুধু কোরআন দিয়েই কথা বলতেন, না কোরআনের বাইরেও কথা বলতেন? এই প্রশ্ন আপনাদের কাছে। উত্তর, চব্বিশ ঘন্টা তিনি কোরআন দিয়ে কথা বলতেন না, কোরআনের বাইরেও কথা বলতেন। তো যদি তিনি চব্বিশ ঘন্টা কোরআন দিয়ে কথা বলতেন, তাহলে বোঝা যেত কোরআন ছাড়া আর বাইরে কোনো কিছু ইসলামের ওহী না। কিন্তু তিনি কোরআনের বাইরেও কোরআনের ব্যাখ্যা স্বরূপ যে সকল কথাগুলো বলেছেন, ওই কথাগুলো যে আল্লাহর ওহী, এ আয়াত তার দলিল।
এখন হাদিস কাকে বলে? হাদিস হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছেন তা হাদিস, যা বলেছেন তা হাদিস। তার সামনে কোনো সাহাবী কাজটা করেছে, করার পরে আমাদের নবী হ্যাঁ বা না অথবা নীরব ভূমিকা পালন করেছেন, তার নাম হাদিস। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বাইরে এই যে নিজে কাজ করা, এটা হাদিস, কাজ করতে বলা এটা হাদিস, তার সামনে কেউ করেছে তিনি মন্তব্য পেশ করেছেন এটাও হাদিস। তাহলে এইটাও যে ইসলামী আইনের উৎস, এই সূরা নাজমের তিন এবং চার নম্বর আয়াত তার দলিল। অতএব যারা আহলে কোরআন হাদিসকে অস্বীকার করে, প্রকৃতপক্ষে তারা হাদিসকে অস্বীকার করে না, বাস্তবে আল্লাহর কোরআনকে অস্বীকার করা হয়। এই জন্য হাদিস অস্বীকার করা কুফরি। হাদিস ইসলামী আইনের একটি মৌলিক উৎস। এবার আপনাদেরকে আমি বলবো হাদিসের এলেম যে অত্যন্ত জরুরি। হাদিস কেউ যদি বেশি পড়ে, বেশি জানে, হাদিস কেউ যদি বুঝে পড়ে, তাহলে তার ইসলামের জ্ঞান বেশি অর্জিত হয় এবং ইসলামের মৌলিক বিষয় সম্পর্কে তার যথেষ্ট ধারণা থাকে। আর হাদিসের বাইরে যদি ফেকা আপনি চব্বিশ ঘন্টাও পড়েন, ইসলামের মৌলিক বিষয় বুঝতে পারবেন না। তো এটা কোথায় পেলাম? তাও আছে হাদিসে। দেখেন একটি প্রসিদ্ধ হাদিস, সহিহ বুখারী হাদিস নাম্বার নিরানব্বই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ, আমাদের নবীকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহ রাসূল, মান আসআদুন নাসি শাফাআতিকা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আপনার সুপারিশ পেয়ে জান্নাতে যাওয়ার সৌভাগ্য হবে এই লোকটা কারা মানুষদের মধ্যে? প্রশ্ন আবার শোনেন, মানুষদের মধ্যে আপনার সুপারিশ পেয়ে সৌভাগ্যবান হবে এই লোকটা কারা? এই প্রশ্ন যখন আমাদের নবী করেছেন, তখন আমাদের নবী সরাসরি তাকে হ্যাঁ বা না অন্য কোনো মন্তব্য না করে আবু হুরায়রা সম্পর্কে দুইটা মন্তব্য করেছেন। আবু হুরায়রা শোনো, আমি তোমাকে রাআইতুকা মিন হিরসিকা আলাল হাদিস, হাদিসের এলেম অর্জন করা, হাদিস সম্পর্কে জানা, হাদিসকে মুখস্থ করা, হাদিসকে বোঝা, আমি কখন কোন কথা বলি এগুলো সম্পর্কে অধিক আগ্রহের কারণে আমার নিজের মধ্যে একটা বুঝ এসেছে, এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন তুমি ছাড়া আর কেউ করতে পারে না।
দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রশ্নকে এত জোর দিয়েছেন, এত গুরুত্বপূর্ণ বলেছেন, বলেছেন যে এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন সেই করতে পারে যার হাদিসের প্রতি আগ্রহ বেশি। তাহলে এখান থেকে বোঝা যায় যারা হাদিস বেশি পড়ে, হাদিস বেশি চর্চা করে, তাদের ইসলামের আসল বিষয়গুলো বুঝ আসে তাড়াতাড়ি। এরপরে আমাদের নবী বলছেন, শোনো, আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমার সুপারিশ পেয়ে সৌভাগ্যবান হবে মানুষের মধ্যে সেই মানুষ যে ব্যক্তি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসাম মিন কলবি, যে ব্যক্তি তার অন্তর থেকে একনিষ্ঠতার সাথে, বিশ্বাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, সেই লোকটাই আমার সুপারিশ পাবে। সুবহানাল্লাহ। আমরা সবাই জানি আমাদের নবীর সুপারিশ পেলে সে কোথায় যাবে, জান্নাতে না জাহান্নামে? জান্নাতে। তাহলে এখান থেকে আমরা একটা জিনিস পেলাম, সেটা হলো আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি, হয়তো অনেকে তোতা পাখির মতো না বুঝে বলেছি। আমাদের উচিত হবে লা ইলাহা ইল্লাল্লাহর মর্মার্থ বোঝা, বিশ্বাস করা এবং আত্মিকভাবে আন্তরিকভাবে একল এখলাসের সাথে এটাকে স্বীকৃতি প্রদান করা, তাহলে আমরা কিয়ামতের দিন নবীর সুপারিশ পাব। আমি হাদিসটা কেন বলেছি? হাদিসের এলেমের প্রতি যাদের আগ্রহ বেশি তার ফজিলাত আমাদের নবী হাদিসে বলেছেন। আবু হুরায়রাকে বললেন, এ ধরনের প্রশ্ন সেই করতে পারে যে লোক হাদিস সম্পর্কে বেশি জানে। তাহলে হাদিস যারা বেশি জানবে, যেদিন বেশি পড়বে, যেদিন চর্চা করবে, তারা ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবে বেশি। আচ্ছা, হাদিস কতটা গুরুত্বপূর্ণ তিনি আরেকটা হাদিসে বলেছেন, যেমন সুনান ইবনে মাজাহ হাদিস নম্বর দুইশো তিরিশ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাযারাল্লাহু ইমরাআন, ওই ব্যক্তির চেহারাটাকে আল্লাহ উজ্জ্বল করুক। আমাদের নবী দোয়া করেছেন। সামিয়া মাকালাতি হাযিহি, যে আমার কথাগুলো শোনে অতঃপর ভালোভাবে তা আত্মস্থ করে, ঠিক হুবহু এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেয়। তাহলে হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে জানা, সেটাকে মানা, আবার আমানতের সাথে অন্যের কাছে পৌঁছে দেওয়া, এই তিনটা কাজ যারা করে, আমাদের নবী তার ব্যাপারে দোয়া করেছেন, আল্লাহ তার চেহারাকে উজ্জ্বল করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে হাদিসে হাদিসের এলেম চর্চার প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উৎসাহ প্রদান করেছেন। এজন্য আমাদেরকে হাদিসের এলেম বেশি বেশি চর্চা করতে হবে। শুনে রাখেন, কিয়ামতের যতগুলো আলামত আছে তার ভিতরে একটা গুরুত্বপূর্ণ আলামত হলো এলেম চর্চা উঠে যাবে।
এলেম মানে কি? বিজ্ঞান চর্চা, গণিত চর্চা, ফিকাহ চর্চা? না, ওগুলো ঠিকই থাকবে, এগুলো চর্চা থাকবে, কিন্তু আসলে প্রকৃতপক্ষে হাদিসের এলেম চর্চাটা উঠে যাবে। যখন হাদিসের এলেম চর্চা উঠে যাবে তখন আসল ইসলামের রূপরেখা থাকবে না, যেমনটি বর্তমানে পাওয়া যায়। আমাদের সমাজের আলেমদেরকে দেখা যায় যে ফিকার কেতাবগুলো এত বেশি পড়ে, কিন্তু তার একশো ভাগের এক ভাগ সময়ও হাদিস পড়ে না। এর বাস্তব প্রমাণ, তাদের কাছে জিজ্ঞেস করলে তারা ফেকা থেকে উত্তর দেয়, হাদিস বলে না। কেন? আমার ভিতরে আছে যা বের হবে তা, আমি জানি ফেকা, আমি কি হাদিস বলবো? তা তারা আসলে হাদিস চর্চা করে না। এজন্য এলমুল হাদিস বেশি বেশি চর্চা করতে হবে, কারণ এটি এলমেল হাদিস, হাদিসের এলেম উঠে যাওয়া এটা কিয়ামতের একটা লক্ষণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই এলেমটাকে এক টান দিয়ে উঠিয়ে নেবেন না। ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা, আল্লাহ এলেমটাকে উঠিয়ে নেবেন কিভাবে? বিকবদিল উলামা, যারা হাদিসের জ্ঞানে পারদর্শী, যারা সত্যিকারের আলেম, তাদেরকে আল্লাহ উঠিয়ে নেবেন। তাতে কি হবে? জনতার সামনে হাদিস পেশ করার মতো আলেম থাকবে না। কি হবে এরপরে? ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, সাধারণ মানুষগুলো টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা মানুষদেরকে দেখে মনে করবে এই তো বড় হুজুর পেয়ে গেছে। তার কাছে প্রশ্ন করবে, ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন, তাদের কাছে প্রশ্ন করবে, তারা না জেনে আন্দাজে ফতোয়া মারবে। ফতোয়া দেওয়ার সময় কোরআন থেকেও বলবে না, ফতোয়া দেওয়ার সময় হাদিস থেকেও বলবে না, নিজের মন গড়া কেয়াস থেকে বলবে, অথবা এই যে ফেকা পড়েছে ওনাদের নীতি অনুযায়ী ফেকায় ফেকা থেকে বলবে। কিন্তু হাদিস পড়বেও না, হাদিস অনুযায়ী ফতোয়াও দিবে না, কোরআন পড়বেও না, কোরআন অনুযায়ী ফতোয়া দিবে না। তাতে কি হবে? ফাদাল্লু ওয়া আদাল্লু, ওরা নিজেরা তো পথভ্রষ্ট আছেই, লোকদেরকেও গুমরা করবে। এ হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হাদিসের এলেম চর্চা এক সময় উঠে যাবে, তার বাস্তব প্রমাণ এখন আমরা হাদিস চর্চা করি না, হাদিস নিয়ে গবেষণা করি না। আলেম ওলামা যারা পড়ে তাদের ভেতরে ভুল আছে। হাদিস পড়ে একটা, ব্যাখ্যা পড়ে দশটা, হাদিস পড়ে এক মিনিট, ব্যাখ্যার পরে হলো একশো মিনিট। আরে ভাই, ব্যাখ্যা তো দরকার আছে, কিন্তু হাদিসের আইনি মূল অর্থটাকে আপনাকে জানতে হবে। এজন্য আমাদের সবাইকে ইলমুল হাদিসের ব্যাপারে অধিক জানার ভূমিকা নিতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এ হাদিস জানার পরে হাদিস গোপন করা যাবে না।
হাদিস অন্যের কাছে পৌঁছে দিতে হবে। নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস আপনারা সবাই জানেন, কিন্তু জানেন হাদিসের আংশিক, কারণ আংশিকটা আমাদেরকে হুজুররা বলতে বলতে মুখস্থ করে ফেলছে, পরের অংশটা বলেনি। সহিহ বুখারী হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াতান, আরে আমার পক্ষ থেকে একটা হাদিস হলেও, একটা আয়াত হলেও অন্যের কাছে পৌঁছে দাও। আপনারা বলেন এই হাদিস কি আলেমদের মুখে শুনেছেন না শোনেন নাই? পরের অংশ কি শুনছেন? পরের অংশ শোনেন নাই, কারণ তারা বলে না। প্রথম অংশে হাদিস প্রচারের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন, কোরআনের আয়াত প্রচারের ব্যাপারে আদেশ করেছেন। পরের অংশে তিনি বাউন্ডারি দিয়ে দিয়েছেন, ওয়াহাদ্দিসু আন বানি ইসরাঈলা ওয়ালা হারাজ, বানি ইসরাঈলদের থেকে যেগুলো বিশুদ্ধ হাদিস সেগুলো তোমরা বলতে পারো, তবে সাবধান, ওয়ামান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি আমার নামে ইচ্ছাকৃতভাবে একটা মিথ্যা কথা বলে তাহলে তার থাকার জায়গা হবে জাহান্নাম। খেয়াল করেন হাদিসটা, প্রথম অংশ হাদিস প্রচারের আদেশ, দ্বিতীয় অংশ কোন অংশ প্রচার করা যাবে তার অনুমোদন, তৃতীয় অংশ কোনটা প্রচার করা যাবে না তার হারাম নিষেধাজ্ঞার বাউন্ডারি। তো আমরা তো প্রথম অংশ জেনেছি, প্রথম অংশই হুজুররা শোনাইছে, হাদিস একটা পাইলে অন্যের কাছে বলে দিই। মসজিদের ভিতরে দুনিয়াবি কথা বলা হারাম, কোথায় আছে? আল হাদিস। কি দেখেন নাই? নিচে তো লেখা আছে আল হাদিস। এবার যেই মসজিদের টানানো আছে সেই মুফতি সাহেবকে ধরেন, আসমান জমিনের কোন কেতাবে বর্ণিত আছে একটা কিতাব থেকে দেখান তো যে হাদিসটা উল্লেখ করা আছে মসজিদে দুনিয়াবি কথা বলা হারাম, এ কথাটা কোন হাদিস আছে? তার মানে এটা নবীর নামে বানানো হাদিস। তারপরে হুজুর মুখ দিয়ে বললেন বাল্লি উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফিস সিন, সিন দেশে গিয়ে হলেও ইলম অর্জন করো, বলে দিলেন কি আল হাদিস। এবার হুজুরকে ধরেন বুখারী মুসলিম তিরমিজি আবু দাউদ নাসাই কোন হাদিসের কিতাবে আছে কথা বলেন? উত্তর নাই। তাহলে যে হাদিসের যে হাদিস হাদিসের কিতাবে নাই ওইটা মিথ্যা হাদিস, এটা ভুয়া হাদিস। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বলতে যেভাবে আদেশ করেছেন, কতটুকু বলতে হবে তার অনুমোদন দিয়েছেন, শেষ অংশটা অধিক গুরুত্ব দিয়ে নিষেধ করেছেন। তুমি যদি অনিশ্চিত হও এটা কি হাদিস, এটা কি কোনো কিতাবে আছে, সন্দেহ হলে বলা যাবে না, থেমে যেতে হবে। কারণ হাদিস কেউ যদি জীবনেও না বলে জাহান্নামে যাবে না, কিন্তু নবীর নামে ইচ্ছাকৃতভাবে একটা মিথ্যা হাদিস বললে কোথায় যাবে? জাহান্নামে। এজন্য যারা হাদিস চর্চা করেন তাদের উচিত হবে আমরা সেই হাদিসগুলো জনতার সামনে পেশ করব যেগুলো নিশ্চিত সহি হাদিস। জাল হাদিস বলা যাবে না, জয়ীফ হাদিস বলা যাবে না। হ্যাঁ, জাল জয়ীফ হাদিস তখনই বলা যাবে যখন জনতাকে বলিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে এটা কিন্তু জাল হাদিস। আমি কি একটু আগে দুইটা জাল হাদিস বলি নাই? এটা বলছি কেন? আপনাদেরকে জানানোর জন্য, আমল করার জন্য বলি নাই। তাহলে জাল জয়ীফ হাদিস জনতাকে সচেতনের জন্য বলা যাবে, নতুবা বলা যাবে না। প্রিয় ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত, মূল কথাগুলো আপনাদের সামনে পেশ করছি, শুনুন। হাদিসের মূল সূত্রবিদ্যা। হাদিস এর দুইটা অংশ থাকে, একটা হলো সানাদ, একটা হলো মাতান। সনদ মানে হলো যাদের মাধ্যমে হাদিসটা পেয়েছে এ ব্যক্তিদের নাম। যেমন আমাদের নবী থেকে কোন সাহাবি শুনেছেন, সাহাবি থেকে কোন তাবি শুনেছেন, তাবি থেকে কোন তাবি তাবি শুনেছেন, তাদের ব্যক্তিদের নামটাকে বলা হয় সনদ। আর আমাদের নবী মূল যে কথাটা বলেছেন এটাকে বলা হয় কি? মতন। মতন অনুযায়ী হাদিস তিন প্রকার, শুনে রাখেন। এক, হাদিসে কুদসি, যে হাদিসের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ করেছেন এই কথাটা উল্লেখ থাকে। কিন্তু আল্লাহ বলেছেন এই কথা থাকলে কোথায় থাকবে? কোরআনে। আল্লাহ বলেছেন, আল্লাহ করেছেন থাকবে কোথায়? কোরআনে। কিন্তু কোরআনে নাই, আমাদের নবী বলেছেন যে আল্লাহ বলেছেন। কোরআনে নাই, আমাদের নবী বলেছেন যে আল্লাহ করেছেন। যে হাদিসের মধ্যে আল্লাহ বলেছেন, আল্লাহ করেছেন, হাদিসটাকে বলা হয় হাদিসে কুদসি। আচ্ছা, এরপর দুই নম্বর হাদিসে নববী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কেউ করেছেন বা বলেছেন, তিনি সমর্থন দিয়েছেন, এটাকে বলা হয় হাদিসে নববী, যার অপর নাম হলো মারফু হাদিস। তিন নম্বর হাদিসুল আসার, মানে আমাদের নবীর কথাও না, আল্লাহর কথাও না, কিন্তু সাহাবীরা করেছেন বা বলেছেন, তাবেঈরা করেছেন বা বলেছেন, এই হাদিসকে বলা হয় আসার। তাহলে হাদিস কিন্তু আমরা তিন প্রকারে পেয়ে গেলাম। আল্লাহর কথা কাজ, এটা যেমন হাদিস, আমাদের নবীর কথা কাজ সেটাও যেমন হাদিস, আবার সাহাবী তাবেঈদের কথা কাজ ওটাও কি হাদিস। এই তিন ধরনের হাদিস হলেও মনে রাখেন, সাহাবীদের কথা কাজ এই হাদিসের চাইতে নবীর কথা কাজ এই হাদিসের মর্যাদা বেশি। নবীর কথা কাজ এই হাদিসটার চাইতে আল্লাহর কথা কাজ এই হাদিসের মর্যাদা বেশি। শর্ত, তিন ধরনের হাদিস সহি হতে হবে, জালও হতে পারবে না, জয়ীফ হতে পারবে না। আচ্ছা, এরপরে।